গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন ঘড়িতে একটা বাজে। আমি সময় পেলাম এখন সকালবেলা ভিডিও করার। তো আমার কন্টেন্ট হচ্ছে আজকে সরাসরি, হ্যাঁ সবার আগে বলি, আমি Care of Pushpita থেকে পুষ্পিতা বলছি। আমার সকল বন্ধুদের মঙ্গল কামনা করেই আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকের কন্টেন্ট হচ্ছে টিনু এবং তার সাথে সু, দুজনকেই নিয়ে আমি কন্টেন্ট করছি। সুকে নিয়ে আমি কোনোদিন খুব একটা কন্টেন্ট করিনি, খুব একটা কেন আমি করিনি, প্রয়োজন মনে করিনি, কিন্তু আজকে বাধ্য হয়ে করছি। কারণ সুয়ের গতকালের ভিডিওটা দেখে আমার একটু, দেখো সু খুব স্পষ্টবাদী কথা বলে, খুব স্পষ্ট কথা বলে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রত্যেকেই স্পষ্ট কথা বলে, না হলে কন্ট্রোভার্সি করা যায় না। কিন্তু এক সময়ে সু টিনার টিনাকে নিয়ে খুবই পজিটিভ ভিডিও করেছিল, মানে অনেকগুলো পজিটিভ ভিডিও করেছে এবং আমি দেখেও ছিলাম সুয়ের সাথে টিনার সাথে ফোনের মধ্যে কথোপকথন হচ্ছে, শুনেও ছিলাম, কোন একটা জায়গায় সামনে ছিলাম, শুনেও ছিলাম। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো, সু হঠাৎ রিভার্সে চলে গেল কেন টিনার? টিনা মিথ্যে কথা বলছে, টিনা এই করছে, প্রত্যেকটাই মিথ্যে কথা। হ্যাঁ অবশ্যই যে কটা কথা সু উল্লেখ করেছে সে কটার সত্যি পরিষ্কার টিনা জবাব দেওয়ার খুব দরকার আছে। গতকাল যেরকম ফ্রিজ নিয়ে বলেছে, তারপরে শুনছি বেশ কিছুদিন ধরে শুনছি টিনার বাবার সাথে টিনার মায়ের নাকি গণ্ডগোল হয়েছে এবং টিনার মায়ের একটা হাতে ব্যান্ডেজ আছে, উনি একটা হাত ওড়না দিয়ে ঢেকে যাচ্ছেন। এগুলো সু যেগুলো দেখেছি আমরা সবাই দেখছি, সেটাই সু তুলে ধরেছে। এখানে আমি কোনো সুয়ের দোষ দেখতে পাচ্ছি না, কিন্তু এত বিক্ষুব্ধ কেন টিনার ওপরে? একসময় যাকে ভালোবাসতাম তার ওপরে এত বিক্ষুব্ধ কেন? টিনা মিথ্যে কথা বলছে একশো বার, কিন্তু সুও তো তার ভিডিও করে করে মিথ্যে কথা বলেছে। ভাই দেখো, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি পরিষ্কার কথা বলবো। সু আমার কেউ হয় না, টিনাও আমার কেউ হয় না, সবাই আমার থেকে অনেকটা ছোটো এরা, এবং সেই ছোটো হিসেবে এদেরকে আমি ভালোবাসি, এদেরকে আমি ভালোবাসি। সুতরাং সেখানে দাঁড়িয়ে কেউ বিক্ষুব্ধ হলো, কেউ মিথ্যে কথা বললো, তার উপরে আমার ভালোবাসার কিছু হেরফের আসবে আসবে যাবে না। আমি যেরম চোখে এদেরকে দেখতাম সেরম চোখেই দেখবো, মানে চেষ্টা করছি এখনও পর্যন্ত দেখার। তো সেখানে দাঁড়িয়ে বলি, টিনার দেখো এই যে ইউটিউব চ্যানেলটা না, এটা মিথ্যে কথা, যেরকম এখন মোবাইল ফোন মিথ্যে কথা বলার একটা মস্ত বড় যন্ত্র, মিথ্যে কথা বলা। ধরো আমি এখানে বসে আছি, কেউ আমাকে ফোন করলো যে একটু আসবে বা আমি যাব, আমি তখন বললাম না আমার শরীর ভালো নেই, কেউ এখন এসো না, বড্ড শরীর খারাপ। অথচ আমি কিন্তু খাচ্ছি দাচ্ছি, কাজকর্ম করছি, সবই করছি। মানে আমি নিজেকে দিয়ে উদাহরণ দিলাম। ঠিক তেমনি ভিডিওতে যা দেখা যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে টিনারও একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও করা উচিত। তাই বলে আমি টিনার পজিটিভ নেগেটিভ ভিডিও কিন্তু করছি না, এবং সুয়েরও নেগেটিভ ভিডিও করছি না, সুকে নিয়েও, কাউ এদের দুজনকে নিয়েই করছি না। সুতরাং আমি কাউকে নিয়ে খুব একটা করিনি। হ্যাঁ অবশ্যই করেছি, ডিজিটাল ভিখারিকে নিয়ে অবশ্যই করেছি। প্রথম প্রথম পজিটিভ করতাম, তারপরে নেগেটিভ করেছি, কারণ আমার ওর ব্যবহার ভালো লাগছিল না। তারপর শেষের দিকে ওকে নিয়ে ভিডিও করার পজিটিভ ভিডিও করার মানসিকতা নষ্ট হয়ে গিয়েছিল, কেন দিনরাত মিথ্যে কথা বলছে। আর এখানে মিথ্যে কথা কে না বলে? শুও তো অনেক মিথ্যে কথা বলেছে, অনেক মিথ্যে কথা যেগুলো সবাই চোখে দেখছে, বুঝছে, তারপরে মিথ্যে কথা কেন বলছে, কেন বলছে, কী বিষয়ে বলেছে, কখন বলেছে, কোন ভিডিওতে বলেছে, সেইগুলো ডিটেলস আর নাই বা গেলাম, তোমরা বুঝে নেবে, বুঝে নেবে। ঠিক তেমনি টিনুও অনেক সময় মিথ্যে কথা বলছে, যেগুলো সবাই তো বুঝতে পারছে, বুঝতে পারছে। দেখো ভিডিও টু ভিডিও করলে সবাই তো দেখতে পাচ্ছে, কেউ তো কানা হরিশ্চন্দ্র নয়, আর অন্ধ বোবা কালা বোচা কেউই নয়, পঞ্চ ইন্দ্রিয় সজাগ আছে, সুতরাং যা দেখছে তাই বলছে সবার ভিডিওতেই। সুতরাং এখানে সত্যিবাদী যুধিষ্ঠির মনে হয় খুব একটা কেউই নেই। মিথ্যে কথা প্রয়োজনে এখানে সবাই বলে, সবাই বলে, আর দেখা যাচ্ছে এক বলছে আর এক, এটা সবাই করে, এটা টিনুও করছে এবং শুও করেছে। সুতরাং সেইখানে দাঁড়িয়ে আমি টিনুকেই একদম কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলাম, আর সুকে কাঠগড়ার বাইরে বললাম যাও তুমি চলে যাও, তোমার কোনো দোষ নেই। আমি বলতে পারবো না, অনেক দোষ আছে, আমি কোনোদিন যেগুলো বলিনি ভিডিওর মাধ্যমে, অনেক কিছু দেখা গেছে গণ্ডগোল, কিন্তু কিচ্ছু আমি কোনো দিন বলার প্রয়োজন মনে করিনি। কিন্তু ভাবছিলাম যে না ঠিক আছে, সবাই তো বলছে, তার মধ্যে দিয়েই আমার বলা হয়ে যাচ্ছে। কিন্তু দেখলাম না, আমি তো আলাদা, মানে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সুতরাং আমারও তো কিছু বলার প্রয়োজন আছে। সেখানে দাঁড়িয়ে আমি সু যেরকম টিনার ভুলগুলো ধরছি, যেমন টিনার মা, টিনার মায়ের ভিডিওতে তোমরা দেখবে কিছুই দেখার থাকে না, কিচ্ছু দেখার থাকে না ভাই। এই যে ভিডিওটা দিল, আজকের ভিডিওটা আমরা দেখলাম একটু আগে, কিচ্ছু ওনার ভিডিওতে থাকে না, পূর্ণিমা দেবীর ভিডিওতে কিচ্ছু আগা পাঁচতলা কিচ্ছু মাথা মুন্ডু থাকে না। ওই কটা গাছ দেখায়, ওই ওপরে থাকে, চলো নিচে যাচ্ছি, সোনা বেরিয়েছে, সোনা আর কি মৌসুমি বেরিয়েছে, ওরা আসবে, এই খেয়ে ওপরে এলাম, এই টিনা এসছে, মামা একটু গল্প করছি, আবার টিনা আর শাশুড়ি মা মানে ঠাম্মি চলে যাবে, কবে আসবে, আবার তো একা হয়ে যাব। একা কেন, ছেলের বউ তো আছে, ছেলে আছে, তাহলে একা থাকার ব্যাপারটা কি? হ্যাঁ এমার্জেন্সি, মায়ের যেটা সু বলেছে এখানেও আমার বলার আছে। হ্যাঁ মা অসুস্থ, টিনা দেখতে এসে টিনা অসুস্থ হয়ে গেল, তাই তো? সে তা মা অসুস্থ তো বাড়িতে ছেলে ছেলের বউ ছিল আছে, তো তারা মা মাকে কেন ট্রিটমেন্ট করায়নি? টিনা ওখান থেকে এসে ট্রিটমেন্ট করাবে, তারপরে মায়ের ট্রিটমেন্ট হবে। তার মানে তোমরা বুঝতে পারছো টিনার ওপরে কতখানি ওরা ডিপেন্ডেন্ট এইসব ব্যাপারে, সেটা আমরা সবাই জানি। এখানে মিথ্যে কথা বানিয়ে বলার কোথাও কিচ্ছু নেই। ভালোবাসি ঠিক আছে, ভালোবাসি বলে অন্ধ ভালোবাসা হলে তো আবার অসুবিধা হয়ে যাবে না, আমার নিজের কাছে নিজেকে ছোট লাগবে যে এ আবার কি ভালোবাসলাম, সত্যি কথা বলতে পারলাম না, ভালোবাসলাম কি।
সুতরাং সত্যি কথা, সত্যি কিছু জিনিস বড্ড খারাপ লাগে প্রত্যেকে, সুয়েরও খারাপ লাগে, টিনারও খারাপ লাগে। এগুলো নিয়ে ভাই দুঃখ পেও না, কষ্ট পেও না, এগুলো শুধরে নেওয়ার চেষ্টা করো। তোমাদের গুরুজন হিসেবেই আমাকে মনে করো, করে গুরু, অবশ্যই গুরুজন, অবশ্যই গুরুজন যদি মনে করো সম্মান দেওয়ার দরকার আছে, তাহলে কথাগুলো একটু ভেবে দেখো, তোমরা দুজনেই ভেবে দেখো। এত তাড়াতাড়ি না ভাব ভালোবাসা চটকায়ও না, আবার গাঢ়ও হয় না। তোমাদের যখন গাঢ় হয় তখন অতিরিক্ত গাঢ় হয়, আবার যখন চটকায় তো ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই দুটোর কোনোটারই প্রয়োজন নেই। তোমরা হটকারিতা করো বলে তোমাদের এই জিনিসগুলো হয়। এগুলো করতে যেও না। দিয়ে ধীরে সুস্থে সবাই ম্যাচিওর, প্রত্যেকে ম্যাচিওর, প্রত্যেকে বুদ্ধিমতী, এডুকেটেড, লেখাপড়া সুতো অবশ্যই জানে, টিনুও জানে, না হলে ভিডিও করে খাচ্ছে কী করে, প্রমোশনাল ভিডিওগুলো করছে কী করে, ওর ওপরে এতগুলো লোক ডিপেন্ড করছে কী করে, ওর পরিবারটা ওর ওপরে মোটামুটি ডিপেন্ডেন্ট। যখন ফকলুর সাথে ছিল তখন তো পয়সার অধিবধি ছিল না, দুহাত ভরে সব সময় chicken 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 chicken, খাসির মাংস, লাল লাল ঝোল, যা ইচ্ছা খাও তোমরা, কাউরির কিচ্ছু আসে যায় না। তোমাদের উপায় করছো কষ্ট করে, তোমাদের পয়সায় তোমরা যা ইচ্ছা খাও, কাউরির কিছু আসে যায় না। কিন্তু কথাগুলো না একটু ভিডিওতে যে কথাগুলো তোমরা বলো, একটু সত্যি কথা বলার চেষ্টা করো। লোকে দেখছে আর এক, তোমরা বলছো আর এক, এগুলো করতে যেও না। ভালোবাসি বলে তোমাদেরকে ভালোবাসি বলে তোমাদের মিথ্যেটা ভালোবাসা দিয়ে ঢাকার চেষ্টা কোনো দিন করিনি, আর করার প্রয়োজনও মনে করি না, প্রয়োজনও মনে করি না। সুতরাং তোমরা তোমাদের ভিডিও তোমাদের মতন করে স্বাচ্ছন্দ্যভাবে যেরকম দিচ্ছ, খুব সুন্দর তোমরা করো ভিডিও, তোমাদের এডিটিংয়ের কাজও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ব্লগ করো, ভিডিও করো, খুব সুন্দর করো, সেইভাবেই করে যাও না। যেগুলো মানুষ দেখতে পাচ্ছে, যেগুলো মানুষ প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তর টিনু আস্তে আস্তে একটা করে দিতে শুরু করো। কারণ তোমার বাবার সাথে মায়ের সাথে কি হয়েছে, তোমার মায়ের হাতে ব্যান্ডেজ কেন, এক হাত একদিকে ওড়না কেন ঢাকা, কি হয়েছে, এগুলো একটু খোলসা করো যদি মনে করো। আর যদি মনে না করো তাহলে কিন্তু ওই ব্যাড কমেন্টসের জন্য মন খারাপ করো না। মানুষ তো ভিউ ভিউয়ার্সদের জন্যই তো আমাদের ইউটিউবার ইউটিউবরা ইউটিউবাররা আমরা চলছি, নাহলে তো আমাদের কোনো ভ্যালু নেই, তাই না? আমরা এই বকবক করছি, এর পেছনে যদি কেউ না লাইক করে, কেউ না সাবস্ক্রাইব করে, ভিউজ যদি না হয়, তাহলে তো আমাদের কোনো ভ্যালু নেই ভিডিও করে। তেমনি তোমরা যখন বড় হয়ে গেছো ইউটিউবার হিসেবে, তখন সেখানে দাঁড়িয়ে যতটা পারবে বন্ধু সবাইকে, সবাই যেরকম তোমাদের পাশে দাঁড়াচ্ছে, তেমনি তোমরাও, তোমাদেরও দায়িত্ব কর্তব্য আছে ভিউয়ার্সদের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও দেওয়ার, ব্লগ দেওয়ার। চিন্তা ভাবনা করে দেখো যে কথাগুলো কাউরির জন্য খারাপ বললাম কি না। আমার মনে হয় না আমি খুব একটা দুজনকেই উদ্দেশ্য করে ভিডিও করছি, তো কাউকে কিছু খারাপ বলিনি। দুজনের ভিডিওতেই যথেষ্ট গরমিল দেখা যায় এবং সেই নিয়েই লোকে বলবে, এটাই স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। আমার এখানে এখন কেউ নেই, আমি এখন বাড়িতে একা আছি, হ্যাঁ, ছেলে বেরিয়ে গেল দোকানে, ওর বাবাও দোকানে আছে, কেউ নেই, আমি আমার সংসারে কাজ করছি। এবার আমি যদি বলি আমার ছেলের বউ ওই করছে তাই করছে, বিয়েই দিইনি, বউ কোথার থেকে আসবে?
হলে তো অবশ্যই দেখাবো। শাশুড়ি বউ মিলে বিন্দাস ভিডিও করবো, ইচ্ছা আছে আমার, জানি না যে ইচ্ছা কতটা সফল হবে, কিন্তু করার একটা তো মানুষ ইচ্ছা থাকতে পারে মানুষের, সেই রকম আমারও একটা ইচ্ছা আছে যে ইয়ং জেনারেশান ওরা, ওরা আমার যেরকম বয়স হয়েছে অনেক সময় পারছি না দিতে, এই যেরকম এখন ইচ্ছা করছে না, কিন্তু ভাবলাম না এদেরকে না বললেই নয়, না বললেই নয়, এরা দুজনেই আমার অত্যন্ত প্রিয়, সবাই আমার প্রিয়, কাকে ছেড়ে কার নাম বলবো বলো, সবাই প্রিয়, কিন্তু এদের দুজনকে আমি খুব ভালোবাসি। তার মধ্যে দাঁড়িয়েই এদের ভুলভ্রান্তিগুলো আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন গুরুজন হিসেবে। জানি না তোমরা কতটা সম্মান করবে, সেটুকু আমার জানা নেই, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি তো আশা করি তোমাদের থেকে একটু হলেও সম্মান, তাই না? আশা তো করি, সেই শিক্ষাটা তো তোমাদের আছে। শুধু সেখানে দাঁড়িয়ে বলছি, যা যা টিনা পাবলিকে জানতে চাইছে এবং সুও বলেছে সেইগুলো ক্লিয়ার করার চেষ্টা করো, এবং সুয়েরও অনেক গণ্ডগোল আছে, সেগুলো তুমিও ক্লিয়ার করার চেষ্টা করো। পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও দাও, ভিডিওই দেখাচ্ছ এক, মানুষ দেখতে পাচ্ছে এক, আর বলছো আর এক, ঢেকে যাচ্ছ, চেপে যাচ্ছ, সরে যাচ্ছ, সাইড কাটিয়ে যাচ্ছ, ইগনোর করে যাচ্ছ, কি করে হয়, কি করে হয়? মানুষ যা দেখবে সেটা কোশ্চেন করবে না? তাদের সম্পূর্ণ অধিকার আছে, তাদের ভিউজ দেওয়ার অধিকার আছে, তারা লাইক দেবে, তারা সাবস্ক্রাইব করবে তোমাদের চ্যানেল গ্রো করার জন্য, অথচ তারা কোশ্চেন করলে তোমরা মুখ ফিরিয়ে যাবে, অ্যাভয়েড করে যাবে, এটা কি করে হয় বলো তো? এগুলো ঠিক না। যা করবে স্ট্যামিনা নিয়ে করো। আমি জানি তোমরা দুজনেই সাহসী, দুজনেই সাহসী এবং দুজনেই খুব স্ট্রং মাইন্ডেড, দুজনেই। সুতরাং সেখানে দাঁড়িয়ে তোমরা যে যার ভিডিও যেরাম যেরাম করছো করো, কিন্তু যখন মানুষ কোনো প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর সামনাসামনি বসে ভিডিওতে পরিষ্কার করে ক্লিয়ার করো। আর টিনু, তোমার বাবার সাথে মায়ের কি হয়েছে সেটা অবশ্যই ক্লিয়ার করো, অবশ্যই করো। তোমার মায়ের হাতে কি হয়েছে, কেন উনি ওনা ঢেকে চলছেন, কেন ওনার ট্রিটমেন্ট বাড়িতে হয়নি, ওনার ছেলে ছেলের বউ থাকতে, ওনার হাজব্যান্ড থাকতে কেন হয়নি, তুমি আসার পর এমার্জেন্সি, কিসের এমার্জেন্সি? এমার্জেন্সি কাকে বলে? এমার্জেন্সির সংজ্ঞা কী? সংজ্ঞাটা কি? এই যেমন আমার দুদিন আগে হসপিটালে গেলাম, সঙ্গে সঙ্গে আমাকে ঘোলা হসপিটালে গেছি, অবশ্যই ভোর সকাল ছটার সময়, সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতেই নিল, এমার্জেন্সিতেই নিয়েছে আমাকে, এক কথায় দেখা মাত্র আমাকে নিয়ে নিল। এবং দুদিন থাকলাম, সব রকম টেস্ট হলো, হয়ে বাড়ি চলে এলাম। এখন কাজ তোমাদের সামনে বসে কথা বলছি, কাজকর্ম করছি। আর দুর্গাপুজো এসে গেছে তো একটু আধটু এখনও বাইরে ঝুল ঝাড়বো, দোকানে গিয়ে ঝুল টুল ঝাড়বো, দোকানটা পরিষ্কার বাকি আছে, পরশু দিন মহালয়া, আজকালের মধ্যে আমাকে এত কাজ করতে হবে, সুতরাং বেশিক্ষণ বক বক করলেও আমার চলবে না, আবার এই ভিডিওটা না করলেই ছিল নয়। সুতরাং সেইখানে দাঁড়িয়ে আমি ভাবলাম যে চলো ছোট্ট করে একটা ভিডিও দুজনের উদ্দেশ্যে করে দিই, দুজনেই যখন মানুষ কোশ্চেন করবে ভিউয়ার্সরা, সেগুলো পরিষ্কার উত্তর দেওয়ার চেষ্টা করো, পরিষ্কার।
আর যদি না পারো তাহলে এমন কিছু দেখিও না ভিডিওতে যে মানুষ কোশ্চেন করবে। বোঝাতে পারলাম? এমন কিছু দেখাবে না, প্রেজেন্টই করবে না যে মানুষ কোশ্চেন করার জায়গা পাবে। তোমরা দেখাবে এক, তোমরা কন্টেন্ট ছুড়ে দেবে এক, তারপরে মানুষ যখন প্রশ্ন করবে তখন তোমরা তাদের উপর রাগ করবে। এগুলো ঠিক নাই। তোমাদের ভাব ভালোবাসা এককালে ছিল, হঠাৎ কেন শুয়ে এত বিপরীতে গেল? সেই জায়গাটাও একটা কোশ্চেন থেকেই গেল, থেকেই গেল। টিনাকে যখন ভালো বলা হচ্ছে, শুয়ের কেন এত গাত্রদাহ হচ্ছে, কেন হচ্ছে? ওকে তো কেউ খারাপ বলেনি। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকে প্রত্যেককে নিয়ে সমালোচনা করবে, তাদের প্রত্যেকের নিজস্ব অধিকার আছে। ব্যক্তিগত ভিডিও করি আমরা, সুতরাং প্রত্যেকের অধিকার আছে। শুও যেমন সবাইকে বলে, সুকেও নিয়ে সবাই বলবে, টিনাকেও নিয়ে সবাই বলবে, যেহেতু বড় ব্লগার এরা, আমরা ইউটিউবে কাজ করছে, তাই তো। আর বড় ব্লগার তো এমনি এমনি হওয়া যায় না, ভিউয়ার্সদের সাপোর্ট পেয়েই তো বড় হয়েছে। সো সেখানে দাঁড়িয়ে তোমাদের হান্ড্রেড পারসেন্ট দায়বোধ থাকবে ভিউয়ার্সদের সব কিছু ক্লিয়ার করার। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার বিকেলে দেখি চেষ্টা করব, বলতে পারছি না একদম শিওর পারবোই কি না, চেষ্টা করবো ভাই। এখন প্রচণ্ড কাজে ব্যস্ত থাকছি, এই রান্নাবান্না শেষ হলো, ব্যাস এবার চলে এলাম এদিকে। আর দুপুর একটা পনেরো বাজতে চললো, আর তো বসার সময় নয়, এবার আর প্রচুর কাজ আছে, করতে থাকি। সবাই তোমরা কাজ করো, পুজোর আগে আমাদের প্রত্যেকের প্রত্যেকের ঘরদোর পরিষ্কার থাকে, একটু এদিকে এদিকের জিনিস ওদিকে, ওদিকের জিনিস এদিকে, এই করে করে আমরা বেশ একটু নতুনত্বের স্বাদ খোঁজার চেষ্টা করি, আর তাতে অনেক মানসিক শান্তি পাওয়া যায়, নিজেদেরকে ভালো রাখা যায়। দেখবে আমার যেরকম ডাইনিং টেবিলটা একদম পাখার তলায়, এটা যদি আমি পারি ওই দিকে সরাতে পারি, কিন্তু আমার সম্ভব না, কারণ এখনকার দিনে বাড়ি না এরকম সেট আপ করা বাড়ি, সেট আপ করা, এখানে এটা থাকবে ওখানে ওইটা থাকবে। আগেকার দিনের মতন বেশ বিশাল বিশাল, যদিও আমার বাড়িটা অনেকটাই বড়, কিন্তু তবু সেট আপের বাড়ি, এখানে বেশি এদিক ওদিক করে কিছু রাখার জায়গা নেই আর, সব রকম রেখে এটা ফাইনাল টাচ হয়ে গেছে আমার। এখানে আর ঘোরাতে পারবো না, সব পরিষ্কার করা হয়ে গেছে। কাচাকুচিও আজকে বেশ মানে বেশ কিছুদিন ধরে করছি, করতে করতে আজকে শেষের দিকে যাচ্ছে। এইবার মহালয়া হয়ে গেলে আবার চাদর ফাদর তো কাচি প্রত্যেক সপ্তাহে, সেরম কাচবো, আলাদা করে কিছু করার নেই। বোঝাতে পারলাম? তাহলে কাজ তো আছে, সেগুলো করি, তোমরাও করো। আজকের মতন এখনকার মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আর যদি কোনো মনে হয় যে ঠিক বলেছি বা ভুল বলেছি, আমাকে কমেন্টস করে এর উত্তর দিও। বোঝাতে পারলাম? চলো, টাটা।